Hi friends, welcome to Priyanka's vlog. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজ যাবো হচ্ছে বাবার বাড়ি। এই যে দেখো চলেও এসেছি বাবার বাড়িতে। আর এসেই বসতে এত বৃষ্টি শুরু হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। দেখো জমজমিয়ে পুরো বৃষ্টি হচ্ছে। যাই হোক, বাঙালিরা এই বৃষ্টির জন্য মনে হয় অপেক্ষা করছিল। আচ্ছা, তোমাদেরকে বলাই হয়নি গাইজ যে আমার বাপের বাড়ি কোথায়। আমার বাবার বাড়ি হচ্ছে ইছাপুরে, মানে হাওড়ার যে ইছাপুর রামরাজাতলা ওখানে। আর আমি থাকি হচ্ছে আন্দোলে। তো যাই হোক, একটা দরকার ছিল, গিয়েছিলাম ওখানে। তো যেতে না যেতে এত বৃষ্টি শুরু হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার ফেভারিট সিট, মানে একদম জানলার পাশে আমি গিয়ে বসে পড়েছিলাম। আর এই যে মা রান্না করছিল, আজকে যেহেতু আমি গিয়েছি, মা অনেক রকমই রান্না করেছিল দুপুরবেলা। তো মা আবার বলছিল <laughs> যে আমাকে দেখাস না, আমি আর চুল ফুলগুলো ঠিক নেই, শাড়িটা ঠিক সেরকম পরা নেই, তো আমাকে দেখাস না, তুই তোর ভিডিওই কর। আমি বলছি না, এসব ভ্লগ তো এরকমও হয়, ন্যাচারাল তুমি যেটা সেটাই এখানে তুলে ধরা হয়। এই যে আমার মা যে চিংড়ি ভাপা করেছিল, এই যে ডাল, খুব সুন্দর মা চিংড়ি ভাপা করতে পারে। তারপর তার সাথে করেছিল একটু পকোড়া, মানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সিম্পল পকোড়া, বাস এইটুকুই। আর চাটনি আর দই ছিল সাথে। আর এই যে আমি বসে পড়েছি, তোমাদেরকে তো বললামই আমার জানলার ধারে বসে এরকম ন্যাচারাল ভিউ দেখতে খুব ভালো লাগে। আর এটা আমার খুব পছন্দেরও জায়গা, মানে আমি শীতকাল বলো বা গরমকাল বলো, স্পেশালি শীতকালে তো আরও ভালো লাগে বসতে, জাস্ট বসে থাকি, ভিউ দেখি, ন্যাচারাল ভিউ যেটা। আর আমাদের এই জানলার পাশে থেকে না মানে ন্যাচারাল ভিউটা খুব সুন্দর আসে, আর চারদিকে সবুজ একটা ফাঁকা জায়গা, তো খুব সুন্দর লাগে, খুব স্পেসটা খুব ভালো লাগে। তো আমার এরকম একটু ফাঁকা জায়গাই পছন্দ যদিও। আর এই জায়গাটাতে সাথে অনেক স্মৃতিও জড়িয়ে আছে। আর এই যে বৃষ্টির দিনে আমি বসে আছি, চুলটা একটু ভিজেও গিয়েছিলো যদিও আস্তে আস্তে, সেটা তোমরা বুঝতে পারছো তো ভিডিওতে, চুলটা একটু ভিজে আছে আমার। তো ভিজে চুলটা নিয়ে একটু বসলাম। তারপরে এই যে আমাদের বাড়ির সামনে, মানে এটা আমার ভিউটা দেখাচ্ছি ব্যালকনি থেকে, ব্যালকনির ধারে থেকে যেরকম নিচ থেকে দেখা, দেখো প্রচুর জল আর কি, মানে অনেকটাই জল জমে গেছে রাস্তায়, কারণ কি অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছিল। আর তোমরাও জানিও কোথায় কোথায় বৃষ্টি হয়েছে এরকম। আর এই যে বিকালবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে ছাদে এসেছিলাম, এটা আমার মায়ের ফুল গাছ, মা প্রচুর ফুল গাছ বসাতে খুব ভালোবাসে। আর এই যে মানি প্ল্যান্ট গাছ, এই গাছটা কিন্তু গাইজ খুব ভালো, বাড়িতে তোমরা কিন্তু অবশ্যই সবাই রাখার চেষ্টা করো। আর এই ফুল গাছগুলোতে প্রচুর ফুল হয়, কিন্তু আনলাকিলি আজকে কিছুই ফুল দেখাতে পারলাম না তোমাদেরকে। আর রাস্তার ধারে, এই যে আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, তার প্রচুর লোক যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ অনেক।
I can't forget the day we met.
যেহেতু আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, তাই না প্রচুর লোক যাতায়াত করলে দেখা যায়। আর এই যে আমি অ্যাজ ইউজুয়াল ছাদে এসেছি, একটু খোলা হাওয়ার নিচে দাঁড়িয়ে আছি। আমার খুব ভালো লাগে ছাদে উঠতে বা ছাদে বসতে। আর ছাদে উঠলে না বাড়ির সবার সাথে দেখা হয়, যেটা খুব ভালো লাগে আমার। মানে সবাই তো কাজে বিজি, সবার বাড়িতে যাওয়া হয় না, তাই ছাদে উঠে একটু সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, একটু গল্প হয়, যেটা আমার বাড়িতে তো ভীষণভাবেই হয়। আর এই যে দেখো আকাশটা একদম ঘন কালো হয়ে আছে, মানে ঝমঝমিয়ে আবারও বোধহয় বৃষ্টি আসবে এরম ব্যাপার আর কি। তো খোলা আকাশ, এরকম ছাদ, এরকম খুব পছন্দের একটা জায়গা, ঠিক আছে। আর এই যে দেখো গাছপালাগুলো কতটা সবুজ। তারপর আমি একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, অপর্ণাদের বাড়িতে। এই যে আমার সমস্ত বন্ধুরা, এই যে এটা মৌমিতা লজ্জা পাচ্ছে, এটা অপর্ণার হাজব্যান্ড, ওর নতুন বিয়ে হয়েছে, ওর হাজব্যান্ড এটা, এটা সুমনা, আর এটা এই যে অপর্ণা আমাদের সুন্দরী নতুন বউ। তো রাহুল দা ওর বর একটু ফুচকা এনেছিল, সিঙ্গারা এনেছিল, ওটা এগুলো আমরা খাচ্ছিলাম। এই যে আমি তখনও বৃষ্টি পড়ছে, তাই একটু ভিজেও গিয়েছিলাম। এই যে অপর্ণা ফুচকার আলু ভরছে এবং আমাদের সবাইকে দিচ্ছে আর বলছে দেখো কি সুন্দর ফুচকা, ও খাচ্ছে। আর এদিকে সুমনা অলরেডি খেতেই শুরু করে দিয়েছে ওয়েট না করে। আর এই যে মৌমিতা টক জলটা ঢালছে, আর রাহুল এসেছিলো, একটু বসে আছে আমাদের সাথে গল্প গল্প করছিল, আর আমি যে একটু ভিডিও করছিলাম।